তো এবার আসি ট্রিলিয়নের হিসাবে। ট্রিলিয়ন মানে হচ্ছে 1 লক্ষ কোটি। বাংলায় 1 লক্ষ কোটি মানে 1 ট্রিলিয়ন। 1 লক্ষ কোটিকে যদি আমরা সংখ্যায় পরিণত করি তাহলে 1 লক্ষের জন্য 5টা শূন্য এবং কোটির জন্য 7টি শূন্য। বাংলায় এটা হচ্ছে 1 ট্রিলিয়ন। কিন্তু আন্তর্জাতিকভাবে ট্রিলিয়নের হিসাবটা কি? তাহলে ট্রিলিয়নের জন্য 1 লিখে কয়টি শূন্য দেখেন? 12টি শূন্য, মোট 12টি। এটা হচ্ছে 1 ট্রিলিয়ন বা 1 লক্ষ কোটি। আন্তর্জাতিকভাবে এটাকে দুইভাবে পড়া হয়, সেটা হচ্ছে 1 ট্রিলিয়ন অথবা ওরা 3 শূন্য করে ভাগ করে। 6টা শূন্য যদি হয় তাহলে হয় মিলিয়ন, এবং আবার 6টা শূন্য এ কারণে আবার মিলিয়ন, এখানে আমরা দিলাম 1। তাহলে 1 ট্রিলিয়ন মানে হচ্ছে 1 মিলিয়ন মিলিয়ন। তো আন্তর্জাতিকভাবে ট্রিলিয়নকে ওরা এভাবে পড়ে 1 মিলিয়ন মিলিয়ন মানে 1 ট্রিলিয়ন। বড় বড় হিসাবের ক্ষেত্রে ট্রিলিয়নের ব্যাপারটা চলে আসে। আপনারা প্রায় শুনবেন ইউএসএতে মানে আমেরিকাতে ওরা যখন বাৎসরিক বাজেট করে তখন তারা ট্রিলিয়ন ডলার হিসাবে বাজেট করে। তো ট্রিলিয়ন ডলার মানে ওরা বোঝে না 1 লক্ষ কোটি ডলার। তো আমরা বাংলায় না হয় 1 লক্ষ কোটি ডলার বলি, কিন্তু ওরা বলবে 1 ট্রিলিয়ন ডলার অথবা ওরা বলবে 1 মিলিয়ন মিলিয়ন ডলার। এটা হচ্ছে ট্রিলিয়নের হিসাব।